মহররম মাসের ফজিলত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস হচ্ছে মহররম মাস। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের সূরাতুত তাওবার ছত্রিশ নং আয়াতে মোবারকার মধ্যে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রব্বুল আলামিনের নিকটে মাস হচ্ছে বারোটি, আমাদের নিকটেও মাস বারোটি। আরবি মাসের প্রথম মাসটি হচ্ছে মহররম মাস। এই বারোটি মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে সবচাইতে সম্মানিত মাস হচ্ছে চারটি। সেই চারটি মাসের মধ্যে মহররম মাস একটি অত্যন্ত সম্মানিত একটি মাস। এই মাসটা আমরা পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাস সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল muharram. রমজান মাসের রোজার পর সর্বোত্তম রোজা হচ্ছে মহররম মাসের রোজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নি আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরাস সানাতাল্লাতি ক্বাবলাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আশুরার রোজা অর্থাৎ মহররম মাসের দশ তারিখের রোজার এতই ফজিলত রয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন এই রোজা রাখার বরকতে তার পূর্ববর্তী এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই মহররম মাসের দশ তারিখের রোজা। তবে এই দিনে ইহুদিরাও রোজা রাখে, তাদের সাথে যাতে মিল না হয়ে যায় তাদের থেকে আলাদা করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা আশুরার রোজা রাখো নয় দশ অথবা দশ এগারো, দুইটি রোজা রাখার প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন। এছাড়াও মহররম মাসের অন্যান্য ইবাদতসমূহ, যেমন আমরা বেশি বেশি নফল নামাজ আদায় করব, এই মাসের মধ্যে আমরা বেশি বেশি রোজা পালন করব, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা স্মরণ করব, কারবালার ময়দানের আলোচনা করব, নফল দান সাদকা করব। এরপরে যেহেতু মহররম মাস নতুন বছরের শুরুর মাস, এই মাসে আমরা বেশি বেশি নেক আমল করব, যেন এই বরকতে আমরা সারা বছর নেক আমল করতে পারি। বেশি বেশি আমরা তাওবা ইস্তিগফার পাঠ করব। এই মহররম মাসের সম্মান আল্লাহ রব্বুল আলামিন যেটা দিয়েছেন সেই অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্মান করার তৌফিক দান করুক। এই মহররম মাসে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দান সাদকা করার, বেশি বেশি রোজা রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।